এখন ঘড়িতে বাজে সকাল 8:40। জল গরম বসিয়ে দিয়েছি, স্নান করব। একটু চলো বাইরের দিকে তোমাদেরকে ঘুরিয়ে আনি। তো আমাদের বাড়িতে না আজ দুজন মিস্ত্রি এসেছে কাজ করবে। তো আমাদের এই তুলসী মঞ্চটাকে অন্য জায়গায় আমরা নিয়ে যেতে চাইছি। আর এদিকে দেখো বেরিয়ে দেখছি এতগুলো সব বসে আছে। এরা না অন্য, যে আমাদের বাড়িতে আসে কালু, সে কিন্তু নয়, এটা অন্য একটা কুকুর। তো ওনারা ওটাকে তুলে না এই দিকে নিয়ে আসবে, ঠিক এই জায়গাটায় বসানো হবে। তো আর এই জায়গাটা পুরো একদম প্লেন করে দেবে এখন, মানে সমান করে দেবে। তো এতদিন তো এইভাবেই চলছিল। এখন ঘরে চলে এসেছি, এসে আমি লন্ড্রি ব্যাগ থেকে কয়েকটা জিনিস নিয়ে যাচ্ছি ছাদে, কাচবো। শুভর এই জিনিসটা না ধোয়া হয়নি, এটা কিন্তু ও নিয়ে যাবে আগামীকাল।
ওপরে যাচ্ছি, তুমি তাহলে এ করো, হ্যাঁ ততক্ষণ তুমি সেরে নাও কাজ, আমি ওপর থেকে ঘুরে আসি।
কেননা তোমার উপরে এখন অনেক কাজ।
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো চলে এসেছি ছাদে, এখন 9টা বেজে গেছে। এসেছি, ওই কয়েকটা জিনিস নিয়ে এসেছি, কাচবো। তো একটু ভিজিয়ে রেখেছি, কেচে নিচে যাব, গিয়ে স্নান করে নেব। জল গরমও বসিয়ে দিয়ে এসেছি, স্নান করে পুজোটা দিয়ে নেব। তো দুজন হয়েছে মিস্ত্রি, বাড়িতে কাজ করছে। তো তুলসী মঞ্চটাকে সরিয়ে আনা হবে আর কি। প্রথমে অত ভেবেচিন্তে কাজ করা হয়নি, তো এখন সেই জন্য এই ঝামেলাটা নিতে হচ্ছে আর কি। আমাদের না একটুও জায়গা নেই, মানে তুলসী মঞ্চের পাশ দিয়েও একটু জায়গা নেই যে বাড়ির পাশে গিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় না, জানো তো। আরও একটা দিকে যে জায়গা বেরোনোর রয়েছে, তো খুব ছোট্ট জায়গা, মানে সকলে বেরোতে পারবে না, রোগা লোক হলে তবেই একটু বেরোতে পারে। তো সমুর বাপি তবু একটু গিয়ে গিয়ে কাজ করতে পারে, কিন্তু আমরা না ঠিকঠাক মতো যাতায়াত করতে পারি না। তো এই জায়গাটা থেকে যাতায়াতের খুব সুবিধা হয়। আর তাছাড়া এখান থেকে না ছেলেরা সব বাচ্চারা যখন খেলে ওই তুলসী মঞ্চের ওপর দিয়েই সব ছোটাছুটি, মানে পাশ দিয়ে আর কি করে, তো খুব অসুবিধা হচ্ছে। আর তাছাড়া আমাদের সামনেও একটা অন্য কিছু করার পরিকল্পনাও রয়েছে, তো সেই হিসেবে ওটাকে করা হচ্ছে বন্ধুরা। তো ঘুম থেকে আজ উঠেছি অনেকটাই লেটে। তো আজ সানডে, বুঝতেই পারছো, কোনো ব্যায়ামের ক্লাস ছিল না। তো সমুও আমাকে ওর পাশে বলছে শুয়ে থাকো, শুয়ে থাকো, এখন উঠতে হবে না, একটু পরে উঠবে। এইভাবে ভাবে ওর সঙ্গেও মানে তাল মেলাতে গিয়ে আমার উঠতে অনেক দেরি, মানে 7:45টায় উঠেছি। জেগে গেছি কিন্তু অনেক আগে, আরও অনেক আগে। এমনিতে তো আমাদের জানোই তো 5:30টায় অ্যালার্ম দেয়া থাকে, তো তখন থেকেই ওইভাবে শুয়ে আছি, কখনো উঠছি, এই করছিলাম। তো যাই হোক বন্ধুরা, এখন আমি কেচে নিই, কেচে নিয়ে আর যাই নিচে যাব। টিফিন আজ কি খাওয়া হবে না হবে পরেই তোমাদেরকে সবটা জানাবো, মানে বলবো আর কি। তো চলো। আর সমু দেখেছো, এই যে সকালবেলা ঘুড়িটা নিয়ে মানে হাওয়া হচ্ছে, ও ওড়াচ্ছে। তা আমাদের এখানে তো মকর সংক্রান্তিতে ঘুড়ি ওড়ায়, খুব ঘুড়ি ওড়ানো আর কি একটা চল রয়েছে। তো এদের যতদিন না ওই মকর সংক্রান্তি যাবে, মানে গঙ্গা স্নান, তো এদেরকে আটকানো যাবে না। তো খেলুক বাচ্চারা, তো এই কি করবে বলো, বছরের এই দিনগুলো না মানে আটকানো উচিত নয়, খেলুক, খারাপ নয় জানো তো, ঘুড়ি ওড়ানো যে খারাপ জিনিস তা নয়। তবে সুতোটা একটু দেখে শুনে কেনাটাই ভালো, কারণ এখন যে মাঞ্জা সুতোগুলো কত খতরনাক। তো যাই হোক, মোটামুটি যে নর্মাল যে সুতো তাই দিয়েই ওড়ায়।
এখন পাশের বাড়ির ছাদে চলে এসেছে সমুর বন্ধু। সানডে বলে কথা, কে দেখে ওদের।
তো বন্ধুরা দেখো কেচে নিয়েছি, এই যে এই কটাই কেচেছি। আর এইগুলো না আগের দিনের, একটু হালকা হালকা ভিজে আছে, এই কয়েকটা দিয়ে দিয়েছি, আর এই কটা আমি এখন কেচে দিলাম।
এখন আমি রান্নাঘরে চলে এসেছি। তো সমুর বাপি এই মাছ নিয়ে এসেছে, কিছু মাছ রেখে দিয়েছি, অনেকগুলো মাছ নিয়ে এসেছে, মৃগেল মাছ একটা বড়। এছাড়াও আমুদি মাছ নিয়ে এসেছে, সে আমুদি মাছ না এখনও কিন্তু কাটা হয়নি, ওটাকে পরে কাটবো। তো আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, প্রথমে ভেজে নিয়ে রান্না করব। তো বন্ধুরা, আমি স্নান করে পুজো দিয়ে টিফিন খেয়ে কিন্তু রান্নাঘরে এসেছি। টিফিনে আজ খেয়েছি পরোটা ঘুগনি, মিস্ত্রি দাদারা পরোটা ঘুগনি খেয়েছে, আমরাও খেয়ে নিয়েছি একই সঙ্গে। আর সমুর বাপি ওই কাজের ব্যাপারে কিছু কথা বলতে রান্নাঘরে এসেছে, আমার সঙ্গে কথা বলছে। এখন আমি দুপুরের মেনুগুলোকে দেখিয়ে দিচ্ছি। ভাত এখানে রয়েছে সিদ্ধ, উচ্ছে, মিষ্টি আলু আর কলা একসঙ্গে সিদ্ধ। এটা আগের দিনে মায়ের পাঠানো কচু কোবরা, আর এটা মাছের ঝোল, রুই মাছের। আগের দিনে তো এটাকে দেখানোই হয়নি। তো এখন না রাত, তো রাতে আমি রান্না করছি, মনটা খারাপ জানো তো। তো মনটা খারাপ এই জন্য যে আজও সমুর বাপির কাছে আমার হাত খরচের টাকাটা চাইতে হলো। তো বন্ধুরা জানো, আমি বলে রেখেছি যে আমি কিন্তু চাইবো না, তুমি প্রতি মাসে আমাকে দেবে মনে করে। তো যাই হোক, তো সেটা না ওর মনে থাকে না, প্রতিবারেই আমাকে চেয়ে নিতে হয়। সেই জন্যই না মাঝে মাঝে মনে হয় যে আমাদের স্বনির্ভর হওয়াটা কতটা জরুরি। তা নাহলে বলো সব সময় এইভাবে হাত পাততে কি ভালো লাগে? তোমাদের কি মত প্লিজ কমেন্টে জানিও। তো এই জন্যই না মনটা খারাপ, আজও আমার চেয়ে নিতে হলো। তো যাই হোক, ভিডিওটাকে এখানেই শেষ করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা প্লিজ কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে।
আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট।